এগুলোই তো হচ্ছে এক একটা চমক, দেখতে পাবেন। কিছু আছে ভাঙড়বাসীর দ্বারাই হবে, ভাঙড়বাসী সেটাকে আপনাদেরকে জানাবে। এখন যেটা চলছে এটা শাসককে সহ্য করতে দিন। একসাথে যদি ঘোষণা করি ওদের তো বুকে লেগে যায়, বুকে বিহীন তৃণমূল কংগ্রেস শূন্য, পুলিশ প্লাস এরা এখন বাঘ হয়ে ঘুরছে। হবে বিরোধীদেরকে সাসপেন্ড করা, আমার যতটুকু মনে হয় গণতন্ত্রের জন্য এটা একটা কালো দিন। তবে একটা কথা বলবো, আমিও তো পশ্চিমবাংলার বিধানসভায় আছি, আমিও তো দেখছি এখানকার ছোঁয়া তো ওখানেই বেড়াচ্ছে। এখানে বিরোধীরা কিছু বলতে চাইলে শাসকের বিরুদ্ধে হলে সেটা চিৎকার চেঁচামেচি করে বন্ধ করে দেয়। এখানেও যেটা হয়, এই কালচারটাকেও ধিক্কার জানায়। প্রশ্ন ওটাই, যদি আমাকে বলে জামানত জব্দ হয়ে যাবে, তাহলে আমার জন্য কেন শব্দ খরচ করছে? ছোট বড় মেজর সেজর যত নেতা আছে, শুধু কি বলে আপনার ডায়মন্ড হারবার আর নওশাদ সিদ্দিকী জামানত জব্দ হবে। যদি নওশাদ সিদ্দিকী জামানত জব্দ হয় তাহলে অভিষেক বাবুর জন্য ভালো তো, তৃতীয়বারের জন্য তার পথ তো মসৃণ হয়ে গেল। তারপর আমার নিয়ে তো ভাবছে, শিয়াল কখন আঙ্গুর ফলকে টক বলে বলুন তো? যখন সে পারে না, চেষ্টা করে, বারবার চেষ্টা করে যখন ব্যর্থ হয় তখন শিয়াল আঙুরকে বলে টক ফল বলে চলে যায়। আমি তো চ্যালেঞ্জ করছি, ক্যানিং পূর্বর বিধায়ক হোক আর যেই হোক না কেন, তার মন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আসুন ভাঙড়ে উন্নয়নের নিরিখে এই কম্পিটিশান হোক। আইএসএফ 10 দিন রক্তদান শিবির করে মানুষের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত রোগীদের সাহায্যার্থে যে রক্তদান শিবির করছে, আপনারা 20 দিন রক্তদান শিবির করে মানুষের উপকার করুন। আসুন না, এই চ্যালেঞ্জ গ্রহণ করুন না। এটা তো পারবে না, ওই আঙুর ফলকে টক বলবে, এটা না পারার ফলে ওদের সাথে তো মানুষ নাই। পুলিশ বিহীন তৃণমূল কংগ্রেস শূন্য, পুলিশ প্লাস এরা এখন বাঘ হয়ে ঘুরছে।
এই রক্তদান শিবিরের শেষে কি কর্মসূচি নিচ্ছেন আবার নতুন করে?
দেখুন, এগুলোই তো হচ্ছে এক একটা চমক, দেখতে পাবেন। কিছু আছে ভাঙড়বাসীর দ্বারাই হবে, ভাঙড়বাসী সেটাকে আপনাদেরকে জানাবে। এখন যেটা চলছে এটা শাসককে সহ্য করতে দিন। একসাথে যদি ঘোষণা করি ওদের তো বুকে লেগে যাবে, বুকে ব্যথা উঠে যাবে।
এই বিষয়ে কি বলবে?
শুধু টিএমসি নয়, কংগ্রেস আছে, আরও বিভিন্ন দল, ডিএমকে আছে।
নিচু করো ভাই, এই গ্যাপে দাও না।
বিরোধীদের কি একাধিক এমপিকে সেখান থেকে বরখাস্ত করেছে। দেখুন, ওটা গণতন্ত্রের জন্য একটা স্বাস্থ্যকর দিন নয় আমি বলে মনে করি। আমরা জানি যে এই হাউসগুলো বিরোধীদের জন্যই, কি বিশৃঙ্খলার জন্য নাকি তাদেরকে সাসপেন্ড করেছে, কি জন্য বিশৃঙ্খলা হয়েছে আগে আসা দরকার। যে কদিন আগে সংসদ ভবনের মধ্যে যেভাবে নিরাপত্তাকে ভুলণ্ডিত করে সেখানে লাফ মেরে ঢুকেছিল, যেখানে এমপিরা বসেন, যেখানে তর্ক বিতর্ক হয়, যেখানে ডিবেট হয়, সে জায়গায় ঢুকে পড়েছিল। এই বিষয়ে বিরোধীদের বক্তব্য ছিল যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে বক্তব্য দিক। কিন্তু বিজেপি অদ্ভুতভাবে বিধানসভায়, লোকসভার বাইরে অনেক কথা বলছে, মিডিয়ার সামনে অনেক কিছু বলছে, বাংলা যোগ, তৃণমূল যোগ, হ্যান ত্যান যে কথা বলছে, সে কথা যদি প্রধানমন্ত্রী ওর মধ্যে বলে দেয় অসুবিধে কোথায়? কিন্তু ঔদ্ধত্য এভাবে বিরোধীদেরকে সাসপেন্ড করা, আমার যতটুকু মনে হয় গণতন্ত্রের জন্য এটা একটা কালো দিন। তবে একটা কথা বলবো, আমিও তো পশ্চিমবাংলার বিধানসভায় আছি, আমিও তো দেখছি এখানকার ছোঁয়া তো ওখানেই বেড়াচ্ছে। এখানে বিরোধীরা কিছু বলতে চাইলে শাসকের বিরুদ্ধে হলে সেটা চিৎকার চেঁচামেচি করে বন্ধ করে দেয়। এখানেও যেটা হয়, এই কালচারটাকেও ধিক্কার জানায়।
কথা হচ্ছে শওকত মোল্লা এইসব বলে তার দলের কাছে ভালো হতে চায়। আমি একটা কথা বলি, অভিষেক ব্যানার্জিকে হারিয়ে এবং কালীঘাটে পাঠাবো, জামানত জব্দ হবে, মানুষ জামানত জব্দ করে দেবে।
হ্যাঁ, ঠিকই বলে, মজা আছে হাসি।
এখানে দলিত, আদিবাসী, মুসলিম সব পিছিয়ে বর্গের সব যারা আছেন মানুষজন, ওখানকার ভোটার যারা আছেন সবাই অভিষেক বাবুর বিরুদ্ধে ভোট দেবেন। ওখানকার তৃণমূলের যারা আছে তারাও অভিষেক বাবুর বিরুদ্ধে ভোট দেবেন। অভিষেক বাবু কি গ্রাসরুট লেভেলে নেমে রাজনীতি করেছেন? উনি কি ছাত্র রাজনীতি করে উঠে এসছেন? উনি তো ওনার পিসির ছবি দেখিয়ে ভোটে জিতেন। তো এবার সময় এসেছে ওখানকার তৃণমূলের নেতারাও, তৃণমূলের সমর্থকরাও আইএসএফ এর পক্ষে ভোট দেবে, আমার পক্ষে ভোট দিয়ে আমাকে দোয়া আশীর্বাদ দিয়ে আমাকে লোকসভার মধ্যে পাঠাবে, আর অভিষেক বাবুকে পরাজিত করে কালীঘাটে পাঠাবে। হ্যাঁ, প্রশ্ন ওটাই, যদি আমাকে বলে জামানত জব্দ হয়ে যাবে, তাহলে আমার জন্য কেন শব্দ খরচ করছে?
লেগেছে।
ছোট বড় মেজর সেজর যত নেতা আছে, শুধু কি বলে আপনার ডায়মন্ড হারবার আর নওশাদ সিদ্দিকী জামানত জব্দ হবে। যদি নওশাদ সিদ্দিকী জামানত জব্দ হয় তাহলে অভিষেক বাবুর জন্য ভালো, তো তৃতীয়বারের জন্য তার পথ তো মসৃণ হয়ে গেল। তারপর আমার নিয়ে তো ভাবছে কেন? ওরা আগে থেকে আতঙ্কিত, গ্রাসরুটের লেভেলটা ওরা জেনে নিয়েছে ওখানকার কি পরিবেশ, যে তৃণমূলের যারা ঝান্ডা নিয়ে ঘুরবে তারাও তৃণমূলের বিপক্ষে ভোট দেবে, নওশাদ সিদ্দিকীর পক্ষে ভোট দেবে।
উনি যে 80,000-এর ওপর মানুষকে ভাতা দেওয়ার এ করেছে, তাহলে কি সরকার ব্যর্থ এতদিনে?
এটা প্রমাণ হয়ে যাচ্ছে সরকার ব্যর্থ, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা চমক, কিচ্ছু দিতে পারবে না। কোথা থেকে দেবে টাকাটা, কোথা থেকে এসছে, উৎস কি, কতদিন চলবে এটা, সেটা বলছে।
পার্টি ফান্ড থেকে।
এখন তো অ্যাপ্লিকেশন হচ্ছে, দাঁড়াও শেষ হচ্ছে কোথা থেকে। সরকার ব্যর্থ, ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য চেষ্টা করছে, এসব নাটক চলছে, কিচ্ছু পাবে না। আমি বলবো একটা কথা, সরকারকে এগুলো দায়িত্ব নিতে হবে।